আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ঘরোয়া উপকরণ দিয়ে একটি মোরগ পোলাও রেসিপি শেয়ার করব। তো এখানে আমি 5টা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা রসুন, তারপরে আপনার কিছু পেস্তা বাদাম, এলাচ, জিরা, এইগুলো সব একসাথে পেস্ট করে নিয়েছি। আর এই যে এখানে আমি দুইটা চিকেন ভেজে রেখে দিয়েছি হালকা বাদামি করে। তো এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন এই যে সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো, আর নইলে নিচে লেগে যাবে। তো এই যে আমি বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, পুড়ে না যায়। তো এইটা আমি হালকা বাদামি কালার করে মশলাটা ভেজে নিব। তো এখানে আমি আর একটু তেল দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু কম হয়েছিল সেই জন্য পরে আবার একটু অ্যাড করলাম। এই তো বাদামি কালার হয়ে আসছে, আর অল্প একটু সময় নেড়ে চেড়ে নিব, তারপর এর ভিতরে চিকেনগুলো দিয়ে দিব। আর আমি 3টা ডিম সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো ওইটাও একটু হালকা ভেজে নিয়েছি, ওইটাও এর ভিতরে দিব চিকেনের সাথে। এই তো প্রায় কষানো আমার শেষ হয়ে আসছে, আর কিছুক্ষণ ভেজে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা না আসে। বারবার একটু নেড়ে চেড়ে নিতে হবে, আর না হয়তো নিচে লেগে যেতে পারে, পুড়ে যাবে।
আর এই রেসিপিতে মশলাটা যতটা মানে ভাজা হবে ততই স্বাদ লাগে। তো এই তো এইখানে আমি চিকেনগুলো, ডিম, তারপরে দুধ আর লেবু দিয়ে দিলাম, আর আস্ত দুইটা কাঁচা লঙ্কা আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে পানি দিয়ে সিদ্ধ করতে দিলাম। তো এখন আমি এই যে ঢাকনা দিয়ে ডেকে দেব সিদ্ধ হবার জন্য। এখন আমি একটু চেক করে নিব। তো এই পাশে আমি আর একটা প্যান বসিয়ে দিলাম। তো এইখানে আমি কিছু পেঁয়াজ কুচি, কিছু বাদাম, তারপরে তেল, এগুলো একটু ভেজে নিব। এটা হালকা একটু ভেজে নিব। তারপরে এর ভিতরে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। এখন চালটা একটু ভেজে নিব। ও, এখানে আমি চাল দিয়েছি 3-4টা। যেহেতু এলাচ পেস্ট করে নিয়েছি তাই এখানে আর এলাচ দিলাম না, তাহলে বেশি হয়ে যাবে পরিমাণটা। তো এখন এটা একটু ভেজে নিব। তো এই তো এখন এখানে আমি পরিমাণ মতো পানি আর একটু দুধ ব্যবহার করছি, অল্প পরিমাণ, 1 কাপ পরিমাণ, 4 কাপের। তারপর দুইটা কাঁচা লঙ্কা, আবার কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হবার জন্য চালটা। তো এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এইখানে চিকেনগুলো, ডিমগুলো দিয়ে উপর দিয়ে আবার কিছু পোলাও দিয়ে মানে ঢেকে দিলাম, আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। তো এখন এটাকে আমি ভাপা দেব কিছুক্ষণের জন্য, মেবি 10-15, 5-10 মিনিটের জন্য। তো এই তো ফাইনাল লুক আমার রেসিপির। সবার ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।